কলিজা কাপানোর দলিল আমাদের কাছে আছে এই সংসদে ওনাদের দুর্নীতির কথা আমরা জাতির সামনে তুলে ধরে সরকারের মুখোশ আমরা উন্মোচন করব মানি স্পিকার মানি স্পিকার আমার কাছে একটি বই আছে মতিউর রহমান ড্রিম লেখা আমার फांसी চাই আমি যদি এই বইটি এখানে পড়া শুরু করি ওখানে বসে ওনারা বান্দরের মতো লাফালাফি করবেন মজার বিষয় ওয়াকআউট

মানস্পিকার এই অশ সত্য নিকৃষ্ট কুঋcipর্ণ অমাজিদ ভক্তবেজনে তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে মানস্পিকার আমাদের নেকিন পরিবার নিয়ে এখানে নোংরা ইতিহাস পাঠ করা হয়েছে আমি থুতু ছিটাই তার মুখে তিনি সিদ্দিক সালিকে একটি বইয়ের কথা বলেছেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই এই নামে কোনো বই নেই উনার স্বপ্নদোষ আছে উনি এটি স্বপ্নে দেখেছেন স্পিকার ঠিক হয়ে যায় আমরা সকালে ঠিক হয়ে যাবো মানুষ স্পিকার মানুষ স্পিকার নিয়মিত যাতায়াত তথ্য সেই সুযোগে পরিবারের সাথে

মাননীয় সদস্য আপনি দুইশো সত্তর বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন মাননীয় সদস্য ওনাকে মাইক দিন এই বাজেট এদেশের মানুষের হতাশে খুব ধর বেতনার দীর্ঘ মানি স্পিকার মানি স্পিকার